আসসালামু আলাইকুম। অনেকদিন ঠিকঠাক পড়াশোনা করা হচ্ছে না, তাই রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, সময় পাচ্ছি না, কোন দিক দিয়ে সময় কোন দিকে চলে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আজকে কালকে রাতে এবং আজকে প্রায় অনেকটা টাইম বিরতি নিয়ে আমার পড়তে বসছি আর কি। কালকে রাতে হঠাৎ করে হসপিটাল থেকে ফোন আসছে যে আমার আজকে যাওয়া লাগবে আর কি। আজকে যেই ম্যামের ছিলেন চেম্বার, শুক্রবারে বিশেষ করে অনেক বেশি সিনিয়র ম্যামদের চেম্বার থাকেন, তো উনি ময়মনসিংহ মেডিকেল কলেজের গাইনি বিভাগের ডক্টর। তো উনি হচ্ছে ওই আসতে পারবেন না, আসতে না পারার কারণ হচ্ছে ওই এদের কাছাকাছি সময়গুলোতে পেশেন্টও কম আসে, প্লাস ওই জ্যাম থাকে অনেকটা, আসা যায় না, সেই কারণে তিনি আসতে পারবেন না। আমার যেহেতু শুক্রবার অন্য জায়গায় চেম্বার থাকে এবং কালকে হঠাৎ করে জানাইছে, আমার জন্য এটা একটু টাফ ছিল। তারপর আমি ওই আমার যে জায়গায় দেশের বাড়িটা করি ওটাতে না করে দিলাম যে আঙ্কেল ঈদের আগে একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই সপ্তাহে এবং পরের সপ্তাহে যাব না। তো আঙ্কেল অত ঝামেলা করে নাই, রাজি হয়েছে, যদিও পেশেন্টদের বলা ছিল। ভাবলাম যে ঈদের আগে ওই বাড়িতে না যায়, এত জ্যাম ভিড়ের মধ্যে গাড়ি অনেক স্পিড থাকবে, অ্যাক্সিডেন্ট হবে, অনেক বেশি ঝামেলা, এর চেয়ে বাড়ির কাছে আছে ওটাতেই করে দিই। যাই হোক, আমি এই চেম্বার এমনিতে শুক্রবার দিন সকাল থেকে শুরু হয়, তো আমার কপালটা আসলে খারাপ ছিল, অত বেশি পেশেন্ট ছিল না। আর পেশেন্ট ছিল না, এর মাঝখানে কিছুটা পড়া গেছে, বাট লাস্টের দিকে একটা কারণে মুড অফ হয়ে গেছিলো। এটা আমি ভিডিওর পরে বলতেছি কেন মুড অফ হয়ে গেছিলো। কালকে আমি শুরু করেছিলাম পদ প্রকরণ। পদ প্রকরণের বিশেষ্য এবং বিশেষণ পদটা আমি তানভীর ভাইয়ার বাংলা বিদ্যা পেজ থেকে, সরি পেজ না, ইউটিউব চ্যানেল থেকে দেখেছিলাম। তো ওনার ওই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছিলো। আমি যখন ওই পদ প্রকরণ হাতে নিয়েছিলাম তখন মনে হলো এটা অনেক বেশি কঠিন, একটু যদি ওই ভিডিও থেকে দেখে নেওয়া যায়, কেউ বোঝায় দেয়, তাহলে অনেক বেশি সহজ হবে পড়ার সময়, যা মানে ওটা আর কি করলাম। তো আমি তানভীর ভাইয়ের ভিডিও থেকে বিশেষ্য এবং বিশেষণ পদের পার্থক্যটা মোটামুটি অনেকটা ভালোভাবে বুঝলাম এবং সলভ করার ক্ষেত্রে দেখলাম যে ভালোই মিলে। তারপরে আজকে বাকি তিনটা টপিক নিয়েছিলাম, অব্যয়, সর্বনাম ক্রিয়া, যেটা আমি শাওনস বাংলা ইউটিউব চ্যানেলে এগুলো আমি আসলে ওনাদের চ্যানেলগুলো আমি দেখতাম, বিশেষ করে তানভীর ভাইয়েরটা আমি মাঝে মধ্যে দেখতাম, বাট যে শাওনস বাংলা ভাইয়েরটা আমি কখনো দেখি না। আজকে হঠাৎ করে সার্চ দিছিলাম সকালে, তখন দেখি ওনার এই ভিডিওটা আসছে। তো ভিডিওর ভিতর ঢুকে দেখলাম যে না, ভালোই আছে। তো মোটামুটি আমার পরে বোঝা গেল আর কি। আর যেভাবে যেভাবে ওনারা হচ্ছে হিন্টস দিয়ে রাখছে মনে রাখার জন্য, তো আমি ওই জিনিসগুলো লিখে রাখলাম আর কি। আপনাদের যাদের এই মানে বিভিন্ন বাংলা ব্যাকরণের টপিকগুলো পড়তে এরকম অসুবিধা হয়, প্রথমে আপনারা এরকম ভিডিও দেখে নিতে পারেন, একটা ভালো চ্যানেলের ভিডিও দেখে নিতে পারেন, তারপর নিজেরা নিজেরা পড়ার সময় অনেকটাই কাভার দিবে আর কি।
তো আর এছাড়াও আমি আজকে পদ শেষ করার পদটা শেষ হয়েছিল আমার 1টার দিকে। তারপর থেকে আমি ভাব সম্প্রসারণ, সারাংশ এবং সারমর্ম, উক্তি, পত্র লিখন, ছন্দ, অলঙ্কার, অনুবাদ, পারিভাষিক শব্দ পড়েছিলাম। এই টপিকগুলা থেকে খুব কম আসে, বিশেষ করে পারিভাষিক শব্দ আর অনুবাদ থেকে আসে মোটামুটি, ছন্দ এই তিনটা থেকে আসে, বাট ভাব সম্প্রসারণ, সারাংশ, পত্র লিখন, অলঙ্কার এগুলো থেকে খুব কম আসে। তারপর আমি একবার করে দেখে নিয়েছিলাম যেটুকু মনে থাকে আর কি, না মনে থাকলে প্যারা না, এরকমভাবে। আর এর মাঝখানে একটু ফ্রি হয়ে গেছিলাম, যদি ফ্রি হয়ে গেছিলাম পড়তে পারিনি একটা কারণে, একটু মানে মাথা গরম হয়ে গেছিলো। একটা পেশেন্ট আসছিলেন, পেশেন্টের একটু সমস্যা, 9 মাস আগে সিজার সেকশন হয়েছে, এরপর একটু সমস্যা, তো সমস্যার জন্য পেশেন্টকে তলপেটের আলট্রা করতে দিয়েছিলাম। আলট্রা করতে এই পেশেন্টের সমস্যা বের হয়েছিল আর কি। এর আগে যেখানে আলট্রা করেছিলেন সেখানে ওভারিতে এনলার্জমেন্ট দেখাচ্ছিল, বাট এবার যখন আলট্রা করতে আসলেন ওভারিতে কোনো এনলার্জমেন্ট নাই, আর পেশেন্টের সিস্ট ছিল আর কি। আর আলট্রা একজন আরএমও করতেছিলেন, শুক্রবার যেহেতু আমি আলট্রা করতে টাইম পাই না, আর আরএমও করতেছিলেন। তো সিস্ট যখন মাপতেছিলেন অনেকগুলো সিস্ট ছিল আর কি, পলিসিস্ট যেটা বলে। কিন্তু পেশেন্ট কেন জানি মানে হঠাৎ করে হাইপার হয়ে গেছিলো, বলতেছিল এতক্ষণ লাগে কেন, একটা আলট্রা তো এতক্ষণ লাগার কথা না। এতক্ষণ বলতে হয়তো 3-4 মিনিট, কারণ হচ্ছে ওনার অনেকগুলো সিস্ট ছিল, ওগুলো মাপার জন্য অনেক বেশি টাইমের দরকার ছিল, বাট পেশেন্ট কেন জানি হাইপার হয়ে গেছিলো, বললো এতক্ষণ তো লাগে না আলট্রা। তো ভাইয়াও রাগ করে গেল, ওনার আলট্রা করাবে না, যেটুকু পাইছে ওটুকুই, যেহেতু ওনার ওই টাইম নেওয়া ঝামেলা। নর্মালি পেশেন্টটা খুশি হয় ওদের বেশি টাইম দিলে, বাট ওই পেশেন্ট আপুটা কেন যেন উল্টা ওনার এত ভালো করে দেখতেছিল, সিস্টটা আমার সামনে দেখতেছিল, তারপরে উনি এরকম হয়ে গেল। তো এটা নিয়ে আমার সাথে কতক্ষণ ঝামেলা কেচাল করলো। যদি ওনার হাজব্যান্ড অনেক বেশি মানে হাম্বল ইয়া ছিল আর কি, নরম সরম। উনি এসে সরি বলতেছে লাস্টে। তো আমি বললাম যে আমার সাথে কিছু হয় নাই, আপনি ওই ওর ভাইয়ের সাথে যিনি আলট্রা করছেন ওনার সাথে গিয়ে কথা বলতে পারেন, অন্য তো দরকার নাই, ঠিক আছে, যেগুলো ঝামেলা হওয়ার সেটা তো হয়ে গেছে, তবে এত অধৈর্য হলে হয় না। পরে আমি সমস্যার জন্য ট্রিটমেন্ট দিয়ে ওই রেফার করে দিলাম আর কি, যেহেতু পলিসিস্ট ছিল কিন্তু কয়টা সিস্ট ছিল এবং মেজার কিছুই মাপতে পারি নাই, তাই ট্রিটমেন্ট দেওয়া যাচ্ছে না। পরে এজন্য আমি রেফার করে দিচ্ছিলাম, বললাম যে পপুলার সদস্য এই টাইপের বড় যে কোনো হসপিটালে আলট্রাসোনোগ্রাফি করে ডক্টর দেখায় নেন, আর এগুলো তো অধৈর্য হইলে ম্যামরা অনেক বেশি ঝাড়ি দেয়, এটাও বলে দিলাম আর কি। আমরা তো কিছু বলি নাই, জুনিয়র দেখে একটু বেশি এই ভাব নিয়েছে। তো এরপরে হয়তো আর ভিডিও দেওয়া হবে না ঈদের আগে, বাড়িতে চলে যাব, দেশের বাড়িতে ঈদ করতে যাব। কালকে হয়তো চেম্বার করে তারপরের দিন বাড়িতে চলে যাব, আর ফেরা হবে হয়তো ঈদের 2 দিন পরে, কোনো ঝামেলা যদি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।